চাটা তো খাই না, যাই হোক। এ দেখো টিফিন করবো, চিড়ের পোহা পোহা করবো, এই জন্য আলুটাকে কেটে রেখে দিয়েছি। আর ঢ্যাঁড়স করবো, ঢ্যাঁড়সটা এখনও কাটা হয়নি, ধুয়ে রেখে দিয়েছি। ঢ্যাঁড়সের আলু কেটেছি, পেঁয়াজ কুচিয়েছি, ঢ্যাঁড়সটার মধ্যে দেবো। আর এখানে পোহার জন্য আলু কুচিয়েছি, এ দেখো লঙ্কা কুচিয়েছি, বাদাম রেডি করেছি আর চিড়ে রেডি করেছি। টিফিনটা আগে করে নেবো। আর দাঁড়াও বাসনগুলো তুলে নিই আগে আমি। এ দেখো আমার পোহা রেডি, আলু কুচি, লঙ্কা কুচি, বাদাম দিয়ে পোহাটা রেডি করে দিলাম, নুন হলুদ দিয়ে। ঠিক আছে, এটা রেসিপিটা শেয়ার করতে পারলাম, ওইদিকে একটুখানি ব্যস্ত ছিলাম বলে শেয়ার করতে পারলাম না, ঠিক আছে, সরি গো। তো চলো এটা বেড়ে ফেলি। দেখো এটা আমার বরের আর এটা হলো আমার। তো চলো খেয়ে নিই, খাওয়া দাওয়া করে নিই। তারপর আজকে প্রিমিয়ার আছে আমার গানের ওই মিউজিক চ্যানেলটায়, ওটা প্রিমিয়ারটা সেরে তারপরে আমি রান্নার দিকে হাত দেবো। চলো পরে আসছি। হ্যাঁ, এ দেখো পটল ভাজা কেটে নিয়ে পটল ভাজবো, ভেন্ডি ভাজবো, আর আলু দিয়ে ঢ্যাঁড়সের সর্ষে বাটা দিয়ে পেঁয়াজ কুচি টমেটো দিয়ে চচ্চড়ি করবো। আর টক ডালটা আছে, সেটা গরম করে নেবো। চলো করে নিই। এই দেখো পটল ভাজতে দিয়ে দিয়েছি, আর ঘরটাও গুছানো হয়ে গেছে। এত কাশি হয়েছে না। এই দেখো জামা কাপড় টাপড় সব গোছানো হয়ে গেছে, ওটাও গোছানো হয়ে গেছে, সব কিছু গোছানো হয়ে গেছে। চলো, আর ওইটা খুলে রেখেছি কেন, ইনভার্টারটার জন্য। এত গরম না, এত গরম না, ইনভার্টারটা যদি মানে ইয়ে হয়ে যায়, এই জন্য মাঝে মাঝে না ইয়েটা না পুরো খুলে দিয়ে একটা ইনভার্টারটা মানে একটু গরম, একটু ঠান্ডা ঠান্ডা পাবে, হাওয়া টাওয়া পাবে, যাই হোক। চলো শশাও কেটে রেখে দিয়েছি, দুপুরবেলা খাবো বলে। মাছগুলো খেলে বেড়াচ্ছি। আর শুনতো বলু, আমার চুনতো বলু, চুনতো বলু, আচ্ছা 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 আসো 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 আসো। ভেবেছি আমি খেতে দেবো, সকালবেলায় তো খেতে দেওয়াইছি, খেতে দিয়েছি আমি। এ দেখো এই মাছগুলোকে এইসব এইটা খাওয়াই, ঠিক আছে। বাবালে বাবালে। এ দেখো ঢেঁড়স ভাজা বসিয়ে দিয়েছি, পটলটা ভাজা হয়ে গেছে, এটাকে ঢেকে রাখতে হবে। ঢেকে রাখলাম, এটা ভাজা হয়ে গেলে তারপরে ঢেঁড়সটা বসিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে। দেখো পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি, তারপর আলুটা দিয়েছি, আলুটা যে ভাজা ভাজা হয়ে যাবে তারপর আমি পেঁয়াজটা দেবো, পেঁয়াজের পর তারপর টমেটোটা দেবো, তারপর ঢেঁড়সটা দেবো।
দেখো সব দিয়ে বসিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আলু কুচি, ঢেঁড়সটা সব দিয়ে ভাজা ভাজা হয়ে গেলে তারপর আমি সর্ষে বাটাটা দিয়ে দেবো। এই দেখো বসিয়ে দিয়েছি সর্ষে বাটা দিয়ে, এটা হোক। তারপর আমি রসুন টুকটাক ধুয়ে টুয়ে নিই। দেখো ঢেঁড়স হয়ে গেছে, ঠিক আছে। তো চলো আমি রান্নাঘরটা পুরো পরিষ্কার করে নিই, করে নিয়ে একটু পরে চান করবো। এখন তো 10টা বাজে সবে। Welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি এখন ভালো আছি, কিন্তু আমার বরের শরীরটা খুবই খারাপ। কালকে থেকে মানে প্রেশার বেড়ে গেছে প্রচুর, আর সুগারটাও অনেক বেড়ে গেছে। এই জন্য মানে ঘরের মধ্যে শুয়ে আছে। তো শরীরটা খুবই খারাপ, মানে উঠতে পারছে না, এত মাথা ঘুরছে, গা হাত পা কাঁপছে। আর প্রেশার মাপলাম, প্রেশারটা প্রচুর প্রচুর বেড়ে গেছে। তাও কালকে যেটা মেপেছি আমি, যেটা ছিল তার থেকে একটুখানি কম আছে আজকে, তবু উঠতে পারছে না এই জন্য। আর বাইরে এত গরম, মানে রোদ্দুর খটখট করছে, শরীর সবার খারাপ হয়ে যাচ্ছে। দেখো যে ঘরে মানে কর্তা, তার যদি কিছু হয়ে যায়, মানে শরীর টরীর খারাপ করে শুয়ে থাকে, কিছু ভালো লাগে না, তাই না? খুব মনটা খারাপ আমার কালকে থেকে, যে আমার যা খুশি হয়ে যাক, মানে যা খুশি হয়ে যাক, কিন্তু আমার বরের জন্য কিছু না হয়, সেটাই। ঠিক আছে, দেখলে তো সকাল থেকে কী কী কাজ করলাম। আর ও যখন যায় বেরোয় তখন পুজো টুজো দিয়ে বেরোয়। আর আজকে আমাকে আর আজকে কিছুই করতে পারিনি, এই জন্য পুজোটা আমাকে দিয়ে দিতে হয়েছে। দেখো পুজোটা দিয়ে দিয়েছি আমি, পরে দেখাচ্ছি ব্যাক ক্যামেরায় আমি। তা এখন ভাত বসিয়েছি, আর কী কী রান্না করলাম তো তোমরা দেখলেই। তো সব কিছু কাজটা সেরে ফুল গাছে জল টল দিলাম, দিয়ে টিয়ে কাজটা সেরে স্নান টান করে পুজো টুজো দিয়ে তোমাদের সামনে এলাম। সকাল থেকে আসতে পারিনি, খুবই ব্যস্ত ছিলাম গো। আর দেখলে তো ব্রেকফাস্টে কী করলাম, পোহা করেছি। সত্যি তাই, বাড়ির কর্তার যদি কিছু হয়ে যায় না, শরীর টরীর খারাপ হয়ে যায় না, মানে খুব অসুবিধা হয়। অসুবিধা মানে কি, কষ্ট হয়, আর টেনশানটা আরও বেড়ে যায়। কেউ তো ইউটিউবের টেনশান রয়েছে, তার উপরে আমার কর্তার এই অবস্থা, ভালো লাগে না। যে সবসময় বাড়িতে হাসি মজা করে, পেছনে লাগে, তার যদি শরীরটা খারাপ হয়ে যায়, কালকে থেকেই শুয়ে আছে, কী করবো, সবই কপাল। ভগবানের কাছে প্রার্থনা করি যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক।
তো চলো পরে আসছি, আর দেখি কি তোমাদের কাছে শেয়ার করতে পারি। নিয়েছি আজকে আমি এরকম করে নিয়েছি, দেখো ঢ্যাঁড়সটা নিয়েছি আর পটল দিয়ে খাবো, পটল ভাজা দিয়ে, ভেন্ডি ভাজা দিয়ে খাবো না, আর ডাল টাল কিছু খাবো না, কারণ খেতে ইচ্ছা করছে না আমার, তাও জোর করে আমাকে খেতে হচ্ছে। আমার বর বলছে ও খাবে না, বলছে পরে আমি দই দিয়ে একটুখানি টক দই দিয়ে আমাকে ভাত দিও, আমাকে ঠিক আছে, তো তুমি এখন খেয়ে নাও, আমি একটু শোবো। স্নান করে এলো, শরীরটা খুবই খারাপ লাগে, স্নান করে এসে শুয়ে পড়লো। কী যে করি না, ভালো লাগছে না। ঠিক আছে চলো খাওয়া দাওয়া করে নিই।
দেখলে তো দুপুরবেলা আমি খেলাম, ও খেলো না। তারপরে খাওয়া দাওয়ার পর হাত মুখ ধুয়ে কাজ টাজ করে তারপরে লাইভে বসলাম। লাইভে বসার পর তারপর লাইভের থেকে থেকে ব্যাক ক্যামেরা করে করে আমি ওকে দেখে আসছিলাম, আর বলছিলাম কিছু খাবে কিনা, বলছে না কিছু খাবো না, এখন খাবো না, যখন খিদে পাবে তখন বলবো। তারপর লাইভটা শেষ করে দিলাম। তারপর তুমি কিছু খাবে? বলছে না কিছু খাবো না, টক দই দাও। টক দই খেলো। খাওয়ার পর রাতে কিছুই খাইনি জানো, ও খায়নি, তাহলে আমি কী করে খেতে পারি বলো? আমারও খেতে ইচ্ছা করছিল না, এই জন্য বিস্কুট খেয়ে জল খেয়েছে ও, তাই আমিও তাই বিস্কুট খেয়ে জল খেয়েছি। রাতে আর খাবার জুটলো না, আমারও জুটলো না, ও খেলো। ও না খেলে আমি কী করে খাবো বলো? একেও তো দুপুরবেলা খাইনি, তাও আমাকে জোর জবরদস্তি বললো খেতে, তা আমি জোর জবরদস্তি করে দেখলেই তো কয়টুকুনি ভাত নিয়েছি, ওই থালার মধ্যেই সব কিছু ঢেলে দিয়েছি, কী করবো? আর ও না খেলে আমার কেমন একটা লাগে না, আমি একা একা খাবো কী কেমন লাগে তখন। এই জন্য ও বিস্কুট খেয়ে দুটো বললো আমাকে দুটো বিস্কুট দাও, দুটো বিস্কুট দিইনি, চারটে বিস্কুট দিয়েছি ওকে, যাতে পেটে একটুখানি লাগে। এখন বড় বড় চারটে বিস্কুট দিয়েছি, জল খেয়ে শুয়েছে। আমিও দুটো বিস্কুট খেয়েছি, আমার খেতে ইচ্ছে করলো না, বিস্কুট তাও খেয়েছি, না খেতে শুতে নেই। খেলাম, খেয়ে দিয়ে তারপর শুয়ে পড়েছি। তারপর এখনও মানে এখন একটু ও ভালো আছে, একটু ভালো আছে। প্রেশারটা এখনও মাপা হয়নি, প্রেশারটা মানে মাপবো, একটু পরে মাপবো। এটা সেদিনকে না, তারপরের দিন মানে ভিডিওটা, সকালবেলা ভিডিওটা এখনও ওঠেনি, সব কিছু ইয়ে করে দিয়েছি। তা চলো, ভিডিও যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আর যদি ভালো, আর একটুখানি সাবস্ক্রাইব করে দাও, আর আমার ভিডিওগুলো একটুখানি দেখো। আর কিছু মনে করো না, তোমাদের সেরকম মতন আমি ভিডিও দেখতে পাচ্ছি না, মানে বুঝতে তো পারছো আমার লাইফে তো লাইভ করছি, আর যারা আসে তাদেরও লাইভও যেতে হচ্ছে, সেটা অবভিয়াসলি আমি তোমাকে টাইম দেবো, তুমি আমাকে টাইম দেবে, এটাই তো কথা। তুমি আমার ভিডিও দেখবে, আমি তোমার ভিডিও দেখবো, এরকমই তো হয় না। সাপোর্ট পেতে গেলে সাপোর্ট দিতে হয়, নাহলে পাওয়া যাবে না। ঠিক, পকেটে কেউ কিছু দেয় না আজকাল, ঠিক আছে? তুমি দাও তবেই তোমাকে দেবে, এটা মানে দুনিয়ার রীতি আর কি। তুমি যদি কিছু দাও তবেই, মানে তুমি যদি কিছু দাও তবেই তোমাকে দেবে, নাহলে দেবে না। তো চলো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।